So hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভীষণ ভালো আছো, আর আমিও কিন্তু বেশ বেশ ভালো আছি। এখন ঘড়িতে বাজে সকাল 8:30। বেশ কিছুক্ষণ আগে ঘুম থেকে উঠেছি। তো ঘুম থেকে উঠে আমার বিছানা গোছানোও হয়ে গেছে, ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা সবই কমপ্লিট হয়ে গেছে। তারপর ব্যালকনিতে এসে জানালাটা খুলে দেখলাম বাইরে না কি কুয়াশা হয়েছে দেখো। এখন 8:30 বাজে, কিন্তু কুয়াশা বেশ ভালো করেই বোঝা যাচ্ছে। দূরের জিনিস তো বেশ ভালো করে দেখাই যাচ্ছে না। তো তারপর আমি তোমাদেরকে একটু জুম করে দেখালাম, আর আমিও দেখলাম দিয়ে ক্যামেরা থেকে দূরের জিনিস দেখা যাচ্ছে কি না এত কুয়াশার মধ্যে। তারপর নিচে এসে ফ্রেশ হলাম, হয়ে দুজন মিলে আর কি আজকের ভাবলাম যে জলমুড়ি খাবো। তাই এই যে একটু জলমুড়ি করে নিলাম, আর সাথে ভাতটা বসিয়ে দিয়েছিলাম। কদিন ধরে এত মাছ মাংস খাওয়া হচ্ছে সেই পয়লা বৈশাখ থেকে নিরামিষের খাবার দাবারের ধারে বাড়ি যাওয়া হয় না। সেই যে মঠের সময় কদিন নিরামিষ খাওয়া হয়েছে, তো সেই নিরামিষ খাওয়া। তো আজকের ভাবলাম যে এঁচোড়টা নিরামিষই রান্না হবে। তাই এই যে এখন এঁচোড় আর তার সাথে আলু, অল্প একটু হলুদ আর তার সাথে লবণ দিয়ে বসিয়ে দিচ্ছি সিদ্ধ হওয়ার জন্য। তো আলুটা একটু সিদ্ধ হয়ে গেছে, তুলে নিলাম। আর এখানে একটা পেস্ট বানিয়ে নেব। আদা নিয়েছিলাম, কাজু, পোস্ত, তার সাথে জিরে আর নিয়েছিলাম মৌরি। কাঁচা লঙ্কাও দিলে হতো, কিন্তু কাঁচা লঙ্কাটা না আমাদের বাড়িতে বাড়ন্ত ছিল, তাই আর কি কাঁচা লঙ্কাটা দিতে পারিনি। তেলের মধ্যেই জিরে আর দিয়েছিলাম তেজপাতা। তো দেওয়ার পরে যে মশলাটা পেস্ট করেছিলাম সেটাই দিয়ে দিয়েছি। একটু কষানোর পরে এই যে একটু কাশ্মীরি লঙ্কা দিয়ে দিয়েছিলাম। দিয়ে মশলাটা বেশ ভালো করে আর কি কষিয়ে নেব যতক্ষণ না তেল ছেড়ে আসবে। এই যে দেখো তেল ছাড়তে শুরু করে দিয়েছে। তো তারপর এর মধ্যে দেওয়া হয়েছিল জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, হলুদ আর তার সাথে গুঁড়ো লঙ্কা। তো সেগুলো না আমি স্কিপ করে গেছি, তাই তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। একটু টক দই দিয়েছিলাম, টমেটোও দেওয়া হয়েছিল। তো দিয়ে এই যে সিদ্ধ করে রাখা এঁচোড় আর তার সাথে আলু দিয়ে বেশ ভালো করে কষিয়ে নিয়ে দিয়ে দেওয়া হয়েছিল গরম জল। নিরামিষ এঁচোড় রান্নার রেসিপিটা একেবারেই আমার ছিল না, বাট ও বলে দিচ্ছিল, আমি সেইভাবে করার চেষ্টা করছিলাম। তো রান্না হয়ে গেছে, তারপর চলে গেছিলাম স্নান করতেই। তো স্নান টান করে এই যে ছাদে চলে আসলাম। আর এই যে এই বস্তাগুলো না একটু ভিজে গেছিলো, বৃষ্টি হয়েছিল, তো মা ছাদে ধুয়ে মেলে দিয়েছি, আমি সেগুলো একটু উল্টে পাল্টে দিলাম। কয়েকটা জামা কাপড় মেলা ছিল, তো সেই জামা কাপড়গুলো এখন ছাদে থেকে নিয়ে যাব ঘরে, তারপর আর কি পাট করে গুছিয়ে রাখবো। সন্ধেবেলাতে এই যে একটু রেডি হয়ে গেছি, দুজন মিলে যাব এখন বারুইপুরে। ওই যে যে শাড়িটা বের করা ছিল সেই শাড়িটাই আর কি পরে সুন্দর করে রেডি হয়ে গেছি। দুজন মিলে যাচ্ছি বারুইপুরে, তার কারণ ওই যে দুটো পাপোশ নিয়েছিলাম আমাদের ঘরের জন্য, তো মা বলছিল যে আরও দুটো আনলে পারতিস, তাই ভাবলাম যে যাই দুটো পাপোশ কিনে নিয়ে আসি, তার সাথে দুজন মিলে আর একটু ঘুরেও আসি। এই যে চলে আসলাম পাপোশের দোকানে, এখান থেকে আবার দুটো পাপোশ নেব।
বাড়ি থেকে যখন ঠিক করে বেরাবো যে এই এই জিনিসগুলো আজকের নেব, তো সেগুলো তো নেওয়া হয়, তার সাথে জানো তো আরও দু একটা জিনিস আর কি উল্টে নেওয়া হয়ে যায়, সেটাই হয়েছে আমাদের সাথে আজকে। তারপর একটা দোকানে এসে একটা ফিশ কাটলেট নিলাম, দুজন মিলে খেয়ে চলে আসলাম আইসক্রিম খেতে। তো এখান থেকে আর কি পছন্দ মতো আইসক্রিম আর কি চুজ করা হচ্ছে যে কোন আইসক্রিমটা আমরা টেস্ট করব। তো যাই হোক, শেষমেশ আমরা দুজন মিলে দুটো আইসক্রিম নিলাম, নিয়ে দোকানের সামনে দাঁড়িয়ে খেয়ে তারপরে আসবো বাড়ির দিকে। আর যখন বাড়িতে আসছিলাম তখন ও বলছিল আরও কিছু খেতে ইচ্ছে করছিল। তো কি খেতে ইচ্ছে করছিল শেষে কি বলেছে জানো? বলছে কি বিরিয়ানি খেতে ইচ্ছে করছে। আর তো তোমরাই বলো, এই রাতের বেলায় কি আর বিরিয়ানি বানাতে ভালো লাগে? দোকান থেকে কিনেও খাবে না, ঘরে বানিয়ে তারপর নাকি সেই বিরিয়ানি খাবে। তাও আবার ও বানাবে না, আমাকে দিয়ে আর কি বানাবে। সত্যি বলতে আমি না এইসব রান্না বান্না বা বিরিয়ানি না বানাতে একেবারেই পারি না, তাও আজকে চেষ্টা করব। তো দেখি কতদূর কি করতে পারি। একেবারে সিম্পল সাদামাটাভাবেই আর কি বানাবো। এই যে আলু কেটে নিয়েছি, পেঁয়াজ আদা রসুন নিয়ে নিয়েছি রেডি করে, আর এখানে চালটাও ভিজিয়ে দিয়েছি। তো চালটা বাড়িতেই ছিল, তো সেই জন্য আরও করে আর কি ইচ্ছে হয়েছে যে বিরিয়ানি আর কি খাবো রাতের বেলায়। জলটা বসিয়ে দিয়েছি, ফুটে আসলেই আর কি চালটা দিয়ে দেবো। আর এদিকে দেখো মাংস কষাটাও মা রেডি করে দিয়ে গেছে। আমি নিজে হাতে কোনো সময় আর কি বিরিয়ানি বানাইনি, শুধু বিরিয়ানি বানায় আমি আর কি চোখে দেখেছি, বাট নিজে হাতে বানাইনি। আজকের ফার্স্ট টাইম বানাচ্ছি, দেখি কেমন খেতে লাগে। তো এখানে পেঁয়াজের আর কি বেরেস্তাও আমার ভাজা হয়ে গেছে। আর এখন দেখো আমাদের বিরিয়ানি একেবারে রেডি। ও খাবার পরে বলছে বেশ ভালোই হয়েছে, কিন্তু আমি খাবার পরে দেখছি মানে খুব একটা যে টেস্টি হয়েছে এরকম কোনো ব্যাপারই আর কি হয়নি বিরিয়ানিটার মধ্যে, ওই খাওয়ার মতো আর কি।